আমরা যারা দুই হাজার বাইশ সালে নতুন ভোটার হয়েছি তারা অনেকেই মোবাইলে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এস এম এসের মাধ্যমে পেয়েছি, কিন্তু একই সাথে অনেকে ভোটার নিবন্ধিত হয়েছি কিন্তু তারা মোবাইলে তাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এস এম এসের মাধ্যমে পায়নি। অথবা যারা এনআইডি সার্ভারে ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সাবমিট করি তখনই আমাদের দেখায় যে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার ফর্ম নাম্বার, আপনার জন্ম তারিখ ভুল দিয়েছেন। এই সমস্যাটির জন্যই আমরা এনআইডি সার্ভার থেকে ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারি না। তো কিভাবে এই সমস্যাটির সমাধান ঘটিয়ে এনআইডি সার্ভার থেকে এনআইডি কার্ড ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। এই সমস্যাটি আমরা মূলত তিনটি উপায়ে সমাধান করতে পারি। প্রথম উপায়টি হচ্ছে নির্বাচন কমিশনারের যে হেল্পলাইন নাম্বার রয়েছে একশো পাঁচ, এই একশো পাঁচে আমরা কল দিয়ে আমরা আমাদের সমস্যার কথা শেয়ার করে আমরা সমাধান করে নিতে পারি। কিন্তু এই হেল্পলাইন নাম্বারে প্রতিনিয়ত বিভিন্ন লোক কল দেওয়ার কারণে আমরা যখন কল দেই তখনই আমাদেরকে বিজি দেখায় এবং দীর্ঘ সময় চেষ্টার পরও আমরা কল দিতে পারি না। এবং হেল্পলাইন থেকেও বিভিন্ন লোকে কল দেওয়ার কারণে তারা ঠিকমতো তাদের সার্ভিসটি দিতে পারে না। আমরা চাইলে আরও যে দুটি উপায় রয়েছে এই দুটি উপায়ের মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারি। দ্বিতীয় যে উপায়টি হচ্ছে এটা হচ্ছে এনআইডি সার্ভার থেকে যে একটি মতামত বার রয়েছে এটার মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলো শেয়ার করে সমাধান করে নিতে পারি। তৃতীয় যে উপায়টি হচ্ছে সেটি হলো নির্বাচন কমিশনের যেই অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে তো সেটাতে আমরা মেসেজ করে আমাদের সমস্যাগুলোর কথা উল্লেখ করে আমরা তাদের কাছ থেকে সমাধান নিতে পারি। প্রথম প্রসেসটি আমরা সবাই জানি। দ্বিতীয় এবং তৃতীয় প্রসেসটির মাধ্যমে আমরা কিভাবে আমাদের এনআইডি কার্ডের এই সমস্যাগুলো তুলে ধরে সমাধান করতে পারি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। দ্বিতীয় প্রসেসটি দেখার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। এরপর সার্চ বারে লিখব এনআইডি, লিখে আমরা সার্চ করে দিব। এরপর নির্বাচন কমিশনের ওয়েবসাইট লিঙ্কটি চলে আসবে, তো আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করে দিব। নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি আসার পরে আমরা এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিসেস এই অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম। তো আমরা এখান থেকে চাইলে রেজিস্টার অপশনে ক্লিক করে আমাদের ভোটার ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে চেক করে নিতে পারি। তো আমরা যেহেতু আগ থেকে চেক করেছি তো সেহেতু এখানে চেক করব না। তো আমরা এখান থেকে আপনার মতামত থাকলে শেয়ার করুন, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। এই সিস্টেমটির মাধ্যমে মতামত পাঠাতে হলে এখানে আমাদের কিছু তথ্য দিতে হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইংরেজিতে পুরো নাম লিখুন। তো আমাদের যে ইংরেজিতে পুরো নামটি রয়েছে তো আমরা সেই পুরো নামটি এখানে লিখে দিব।
এরপর নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো আমরা আমাদের মোবাইল নাম্বারটি এখানে লিখে দিব, যেটা আমরা ভোটার হওয়ার সময় দিয়েছি। এরপর রয়েছে মেইল। তো আমাদেরকে এখানে একটি মেইল অ্যাড্রেস দিতে হবে, যেই মেইলটির মাধ্যমে আমরা তাদের কাছে আমাদের মতামতটি পৌঁছে দিতে পারবো। তো আমার একটি মেইল অ্যাড্রেস এখানে বসিয়ে নিচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি মতামত অবলিক পরামর্শ সর্বোচ্চ এক হাজার অক্ষরের মধ্যে। তো আমরা যেহেতু ভোটার হয়েছি কিন্তু মোবাইলে কোনো এস এম এস পাচ্ছি না, তো সেই সম্পর্কে আমরা একটি মতামত লিখে নিব সর্বোচ্চ এক হাজার অক্ষরের মধ্যে। তো আমি আগ থেকে একটি মতামত লিখে নিয়েছি, সেটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো আপনারা চাইলে হুবহু এই মতামতটি লিখে এখান থেকে পাঠিয়ে দিতে পারেন। তো এখানে আমাদের কি কি তথ্যগুলো লিখেছি তো আমি সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো আমরা এখানে লিখেছি, আসসালামু আলাইকুম, আমি জাবেদ ওমর। আমি গত দুই দশ দুই হাজার বাইশ তারিখে ভোটার হালনাগাদ করেছি। আমার স্লিপ নাম্বার এত, আমার জন্ম তারিখ এত, আমার জন্ম সনদ নাম্বার এত। জনাব, বর্তমান সময় এনআইডি কার্ড অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। এনআইডি কার্ডবিহীন গুরুত্বপূর্ণ কাজ করতে অসুবিধা হচ্ছে। তার পাশাপাশি অনেক চেষ্টার পরও এনআইডি কার্ড ডাউনলোড করতে পারছি না। অতএব আপনার কাছে আকুল আবেদন এই যে আমার বিস্তারিত তথ্য চেক করে আমার N I D number oblique mobile S M S পেতে সাহায্য কামনা করছি। নিবেদক জাবেদ ওমর। তো আমরা এটাই লেখার পরে আমরা পুনরায় এখান থেকে আমাদের সকল তথ্যগুলো চেক করে নিব। তো তথ্যগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি আমরা এখানে উঠিয়ে নিব। এরপর আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাকসেস, আপনার মতামত গ্রহণ করা হয়েছে, ধন্যবাদ। তো আমাদের মতামতটি তাদের কাছে পৌঁছে গিয়েছে। আমরা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের ফোনে একটি এস এম এস দেওয়া হবে, যেটার মাধ্যমে আমরা আমাদের এনআইডি নাম্বারটি পেয়ে যাব। তো এনআইডি নাম্বারটি পেলে আমরা এনআইডি সার্ভার থেকে খুব সহজে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো আমাদের এই সমস্যা সমাধানের তৃতীয় প্রসেসটি দেখার জন্য আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে দিব। তো ওয়েবসাইটের হোম অপশনে আসার পরে এখান থেকে আমরা উপরে দেখতে পাচ্ছি কন্টাক্ট আস, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনারের যেই প্রধান কার্যালয় রয়েছে, তো সেই কার্যালয়ের অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে কল সেন্টারের নাম্বারটি দেখতে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি ভিজিট ফেসবুক পেজ। তো আমরা এখান থেকে ফেসবুক পেজ অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে নির্বাচন কমিশনার যে অফিসিয়াল ফেসবুক পেজটি রয়েছে এই পেজটি আমাদের সামনে চলে আসবে। তো চলে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে একটি মেসেজ আইকন রয়েছে, তো আমরা এই মেসেজ আইকনে ক্লিক করে দিব।
এরপর আমাদের সামনে একটি মেসেজ বার ওপেন হয়ে যাবে। তো আমরা চাইলে এই মেসেজের মাধ্যমে আমাদের সমস্যাগুলো তাদের কাছে শেয়ার করে সমাধান করে নিতে পারি। তো আমরা সেম প্রসেসে যে আমাদের সমস্যাগুলো রয়েছে, তো সেই সম্পর্কে আমরা যেই কথাগুলো লিখে নিয়েছিলাম, তো সেই কথাগুলো আমরা এখানে পুনরায় যেই টেক্সট অপশনটি রয়েছে এখানে পেস্ট করে দিব। তো সেম প্রসেসেই আমি লিখে নিয়েছি, তো আপনারা চাইলে কিছু পরিবর্তন করেও নিতে পারেন। তো চাইলে এরকমভাবেও তাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তো আমি কিছু পরিবর্তন করলাম না, সেম কথাগুলো এখানে লিখে এখান থেকে তীর আইকনে ক্লিক করার সাথে সাথে আমাদের মেসেজটি তাদের কাছে চলে যাবে। এরপর সর্বোচ্চ চব্বিশ ঘন্টা এবং তার চেয়ে কম সময়ের ভিতরে আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারে একশো পাঁচ থেকে একটি মেসেজ চলে আসবে। এই মেসেজের মাধ্যমে আমাদের যে এনআইডি নাম্বারটি রয়েছে এই এনআইডি নাম্বারটি আমরা খুব সহজেই পেয়ে যাব। এনআইডি নাম্বারটি সেখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে নির্বাচন কমিশনের যেই অফিসিয়াল ওয়েব পোর্টাল রয়েছে, তো এনআইডি ওয়েব পোর্টাল থেকে আমাদের এনআইডি কার্ডটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবো। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।